আসসালামু আলাইকুম, ইকে সানির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়েছি ষষ্ঠ শ্রেণীর সব ষষ্ঠ সপ্তাহের গণিত অ্যাসাইনমেন্টের সমাধান। প্রশ্নগুলো ছিল এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন। চলুন আমরা এখন উত্তরগুলো দেখে নিই। ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের গণিত এক নম্বর প্রশ্নের উত্তর। এক নম্বরের ক, প্রথম রাশি five x square minus two x y plus three y square. এখন এখানে বলছে প্রথম রাশি প্রথম রাশিটির পদ সংখ্যা তিনটি, যথাক্রমে minus five x square, two x y, three y square, তিনটি পদ সংখ্যা বের হলো। দ্বিতীয় হচ্ছে প্রথম রাশি five x square minus two x y plus three y square, দ্বিতীয় রাশি সমান সমান হচ্ছে x square minus three x y, তৃতীয় রাশি সমান সমান minus y square plus five x y. অতএব রাশি তিনটির যোগফল, তিনটা রাশি যোগ করছে, যোগ করার পর তিনটা রাশি যোগ করার পর সমান সমান five x square minus two x y plus three y square plus x square minus three x y minus y square plus five x y সমান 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 six square minus five x y plus five x y plus two y square. এখানে ফাইভ এক্স ওয়াই কমন, সেজন্য কাটা কাটা গেছে দুইটাই। তো এখান থেকে থাকছে হচ্ছে সিক্স স্কোয়ার আর plus two square, six square minus six square plus two square two y square, এটা হচ্ছে অ্যান্সার। গ, প্রথম রাশি প্রথম রাশি সমান সমান five x square minus two x y plus three y square. এখানে দেওয়া আছে এক্স সমান সমান থ্রি এবং ওয়াই সমান সমান টু, অতএব Five three whole square minus two গুণিত থ্রি গুণিত দুই, দুই না two plus three two whole square সমান সমান ফাইভ গুণিত নাইন মাইনাস বারো প্লাস তিন গুণিত চার সমান সমান পঁয়তাল্লিশ মাইনাস বারো প্লাস বারো, এখানে বারো বারো কমন সেজন্য কাটা, মাইনাস প্লাসে কাটা, সমান সমান পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হচ্ছে, এর পঁয়তাল্লিশ অ্যান্সার হবে না, নিচে আরও আছে। তৃতীয় রাশি সমান সমান minus y square plus five x y সমান সমান minus two whole square plus five x, five x না ফাইভ গুণিত ও থ্রি গুণিত টু মাইনাস ফোর প্লাস ত্রিশ ইকুয়াল ছাব্বিশ। অতএব প্রথম রাশি থেকে তৃতীয় রাশির বিয়োগফল সমান সমান পঁয়তাল্লিশ মাইনাস ছাব্বিশ সমান সমান উনিশ। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের অ্যান্সার উনিশ। গ নম্বরের দুই নম্বর প্রশ্ন, সরি দুই নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্ন, এখানে একটা ত্রিভুজ আঁকতে হবে ষাট ডিগ্রি কোণে, এভাবে আঁকবেন আপনারাও। একটি চাঁদা কাগজের উপর রেখে কেন্দ্রবিন্দু থেকে ব্যাস বরাবর ডান দিক থেকে ডান দিক থেকে কাগজের এটুকু বাদ, এটুকু বাদ, এটুকু বাদ, আমি আবারও বলছি এটুকু বাদ, কাগজের উপর এ বি রাশি রশ্মি আঁকি। ডান দিক থেকে চাঁদার স্কেলের তিরিশ ডিগ্রি নির্দেশক দাগের উপর একটি বিন্দু সি নেই। এবার চাঁদাটিকে সরিয়ে বিসি রশ্মি আঁকি। অতএব এ বি সি কোণ আঁকা হলো, যার পরিমাণ ষাট ডিগ্রি। খ নম্বর প্রশ্নের উত্তর, রুলার ও কম্পাসের সাহায্যে এ বি সি কোণকে সমদ্বিখণ্ডিত করে দেখানো হলো। এখানে চিত্রটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন সবাই, খুব ভালোভাবে দেওয়া আছে। এটাই হচ্ছে এই চিত্রটা আঁকলেই খ নম্বর প্রশ্ন কমপ্লিট। দেন আমরা গ নম্বরে যাব। চিত্র খ অনুযায়ী এই চিত্রটা আবার আঁকতে হবে, আঁকার পরে আপনাকে এটা লিখতে হবে। অবশ্যই আপনারা গ নম্বর প্রশ্ন লেখার আগে এই চিত্রটা আবার আঁকবেন, আঁকার পরে এই অঙ্কনের বিবরণটা দিবেন। আমরা সময় সংকীর্ণের জন্য লিখতে পারিনি।
অঙ্কনের বিবরণ, এ বি যে কোনো রশ্মি নেই, এ বি রশ্মির বি বিন্দুকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ এ বি রশ্মিকে ডি বিন্দুতে ছেদ করে। ডি বিন্দুকে কেন্দ্র করে ওই একই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে আরও একটি বৃত্তচাপ আঁকি, যা প্রথম বৃত্তচাপে যা প্রথম বৃত্তচাপকে ই বিন্দুতে ছেদ করে। বিই যোগ করে সি পর্যন্ত ব্যাসার্ধ করি। এ বি সি কোণ সমান সমান ষাট ডিগ্রি উৎপন্ন হলো। ই ও ডি বিন্দুকে কেন্দ্র করে এ ও ই ও ডি বিন্দুকে কেন্দ্র করে চাপ ইডি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিই। এ বি সি কোণ এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর পি বিন্দুতে ছেদ করে। বি পি যোগ করে বর্ধিত করি, তাহলে বিপি রেখা এ বি সি কোণকে সমদ্বিখণ্ডিত করে। সুতরাং এ বি পি কোণ সমান সমান তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি ই নির্ণয়ী কোণ। এ বি পি সমান সমান তিরিশ ডিগ্রি নির্ণয়ী কোণ, নির্ণয় কোণ। তিন নম্বর প্রশ্নের উত্তর ক, উপাত্তগুলোকে বিন্যস্ত করা হলো বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, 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 সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, সাতান্ন, আটান্ন, ষাট। ক শেষ। খ, উপা প্রদত্ত উপাত্তগুলোর সমষ্টি। এই উপাত্তগুলো বিয়াল্লিশ যোগ তেতাল্লিশ যোগ পঁয়তাল্লিশ যোগ পঁয়তাল্লিশ যোগ পঁয়তাল্লিশ যোগ সাতচল্লিশ যোগ সাতচল্লিশ যোগ আটচল্লিশ যোগ উনপঞ্চাশ যোগ পঞ্চাশ যোগ সাতান্ন যোগ আটান্ন যোগ ষাট সমান সমান ছয়শো ছত্রিশ। উপাত্ত সমূহের সংখ্যা সমান সমান তেরো। এখানে মোট তেরোটি উপাত্ত সংখ্যা আছে। নির্ণয় গড় সমান সমান ছয়শো ছত্রিশ ভাগ তেরো সমান সমান আটচল্লিশ পয়েন্ট বিরানব্বই প্রায় আটচল্লিশ পয়েন্ট বিরানব্বই প্রায়, এটাই হচ্ছে এর উত্তর। গ নাম্বার, উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, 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 সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, সাতান্ন, আটান্ন, ষাট। এখানে উপাত্তগুলোর উপাত্তের সংখ্যা তেরোটি, যা বিজোড় সংখ্যা। আমরা জানি মধ্যক উপাত্তের সংখ্যা প্লাস ওয়ান ভাগ দুই তম পদ, তেরো প্লাস ওয়ান ভাগ দুই তম পদ।
তেরো আর একে চোদ্দো, চোদ্দো ভাগ দুই কাটাকাটি করে সাত, সাততম পদ, সাততম পদ হচ্ছে সাতচল্লিশ, এটা হচ্ছে উত্তর। আবার এখানে পঁয়তাল্লিশ সংখ্যাটি সর্বাধিক সর্বাধিকবার আছে এবং সাতচল্লিশ সংখ্যাটি দুইবার আছে এবং অন্যান্য সংখ্যাগুলো একবার করে আছে, অতএব নির্ণয় প্রচুরক পঁয়তাল্লিশ উত্তর। এই ছিল বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। আমি শুরু থেকে একবার ধীরে ধীরে স্ক্রল ডাউন করতেছি, তোমরা ভালোভাবে দেখে নাও। আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের পৌঁছায় তোমাদের কাছে। আর ডিসক্রিপশন বক্সে আমি চেষ্টা করব এটার পিডিএফটা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।